যারা প্রেগনেন্ট অবস্থায় খেলে খুবই ভালো, বাচ্চার জন্য, মায়ের জন্য। ওই যে ভেজে রাখা বড়ি। আর কালকে যা বৃষ্টি হয়েছে বুঝতেই তো পারছো, সবই ভেজা ভেজা। কালকে কেন দুদিন ধরে বৃষ্টি পেটে ছিল, তখন লেবুর ক্রাইসিস চলছিল, মানে সেই সিজনে হয় না।
তখন আনছে।
হ্যালো বন্ধুরা, তো সকাল সকালেই দেখো ব্যাগ, এক ব্যাগ নিয়ে বসে গেছি। তো কালকে রাতে বাজার হাট করে নিয়ে এসছে, সবজি বাজার। তো দেখো তোমাদেরকে দেখাই কি কি এনেছে। এই দেখো, আর ভাল লাগছে না খেতে সবজি সবজি। এখানে রয়েছে দেখো ভেন্ডি আর গাটি কচু। কালকে যা বৃষ্টি হয়েছে বুঝতেই তো পারছো, সবই ভেজা ভেজা। কালকে কেন দুদিন ধরে বৃষ্টি হচ্ছে এরকম বলো?
সে রোববার থেকে চলছে বৃষ্টি।
হ্যাঁ। আর এই দেখো কি এনেছে আবার, থোড় এনেছে। থোড়ের দেখো খোসাটা পুরো ছাড়িয়ে ছড়িয়ে এনেছে, জানি না কেমন হবে, শক্ত হয়ে যাবে কিনা। আর এনেছে দেখো এই যে কি বড় সাইজের একটা মোচা এনেছে। তো আমার বাইরে পাখি ডাকছে, পুরো মনে হচ্ছে গ্রাম্য পরিবেশ। তো একটু গ্রাম্য পরিবেশ করে দিয়েছে আজকে পাখিরা। এই দেখো এনেছে পেঁপে। পেঁপেটা মনে এখানে পাড়তে গিয়ে লেগেছে, দাগ হয়ে গেছে কেমন একটা, যারা পারে তারা। এখানে রয়েছে দেখো উচ্ছে। সবজি আর সবজি, সবজি সবজি। বলেছিল আরো পটল আনবো, কাঁকরোল আনবো, আমি বলছি না না ওইসব খেয়েছি, ভালো লাগছে না। এই পেঁপেটা আগে ছিল। আরেকটা জিনিস এনেছে, এই দেখো বাতাবি লেবু। অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল বাতাবি লেবু, তো এটা ছাড়ানো ছড়ানো হবে, তারপরে লবণ লঙ্কা ফঙ্কা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো এই হচ্ছে আজকের সবজি বাজার। তো মোচা তো করা যাবে না রান্না আজকে, যেহেতু যে শনিবার, শনি মঙ্গলবার আমরা মোচাটা খাই না, তো মোচাটা কালকে হবে। এবার দেখি এই সবজির মধ্যে কি রান্না হয়। কালকে পেঁপে করেছি, আজকে ভাল লাগে পেঁপে খেতে, সিদ্ধটা খেতে ভাল লাগে, কিন্তু ডাল দিয়ে খেয়েছিলাম কালকে। দেখা যাক কি রান্না বান্না হয়। তো যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইটা কিন্তু করতেই হবে আজকে, কারণ থোরটা এমনি খোলা ছাড়িয়ে এনেছে, আর থোর বেশি দিন রাখাও যায় না। তো চলো থোরটাই প্রথমে কাটি, তারপরে কি সবজি করব বা কি রান্না করব সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা থোরটা তো করবো বললাম, আর এখানে ভেন্ডিও ভিজিয়ে রেখেছি। তো চলো ওটা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে তারপরে কাটবো। তো থোরটা কচি আছে বেশ। এই দেখো বন্ধুরা, এই থোর কাটতে আমার এই একটা সমস্যা, ওই যে বেড়ায় কেমন রোয়া রোয়া, কিন্তু কচি আছে থোরটা।
কিচ্ছু থোড় আবার বুড়ো হয় নাকি?
হ্যাঁ বাবা, ঘস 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 করে।
তো থোর কাটছি দেখো, একদম ঝিরি ঝিরি করে। এই দেখো খুব সুন্দর থোরটা, কিন্তু এই যে রোয়াগুলো ভাল লাগে না, একদম ঝিরি ঝিরি করে কাটছি দেখো। আজকে থোরটা একটু আলু দিয়ে করব, বেশি ভালো লাগে খেতে, বলো?
হুম।
আলু দিয়ে, তারপরে আরও কী কী দিই সব বলে দিলেই হবে এখন, বলো? তাহলে তোমরা কেউ দেখবে না রান্নাটা। ছোলা ভেজাতে ভুলে গেছি, ছোলা দিলে ভালো হতো। ছোলা আজকে রাতে ভেজাতেই হবে, কারণ কালকে মোচাটা করবো। মোচাতে আবার একটু ছোলা না দিলে ভালো লাগে না, আর নাহলে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ তো খাওয়া যাবে না এখন। আমরা কদিন একটু কি যেন নিরামিষ তো চলছেই, ওই যেমন বলে না কি যেন একটা বলে,
নিরামিষ চলছে। ওষুধ?
না না অসুখ না, দেখ কি একটা ঠাকুরবাড়ির কি ইসে নিতে গেলে যেমন নিরামিষ মানতে হয় না কদিন, সেরকম টাইপের।
তাহলে দীক্ষা নিতে দীক্ষা দীক্ষা।
হ্যাঁ দীক্ষা ফিক্ষা। তো দেখো এই থোর কাটছি এখন, তো চলো থোরটা কেটে নিই, তারপরে আবার ভেন্ডি কাটবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো থোর কাটা কমপ্লিট, এবারে ভেন্ডিটা করব, তার জন্য ভেন্ডিটা কাটছি। ভেন্ডিটা তরকারিই করব, বাট এমনি সিম্পল তরকারি, আবার ভেবো না সর্ষে ফর্ষে দিয়ে ঝাল টাল ওইসব কিছু করবো না। সিম্পল যেমন করি নিরামিষ সেরকমভাবেই করব। সবজি খেতে খেতে আর সত্যি ভালো লাগছে না, কবে একটু মাছের দেখা পাবো কে জানে।
সবজি খাওয়া কত ভালো জানো, কত উপকার।
জানি তো ভালো, দুটো মাছ খেলে ভালো লাগে আরো। তো দেখো বেশি কিছু করবো না, সবজি আজকে আমার ভাত বেশি ঢুকবে না। ভেন্ডি আমি অত পছন্দ করি না, তাও একটু ভাজা করলে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভালো লাগে। তরকারি করবো তো বুঝতেই পারছি কেমন খাবো। আর ওদিকে থোর হবে, তো এখন ভেন্ডি কাটাকাটি চলছে। চলো ভেন্ডিটা কেটে নিই, তারপরে আবার আলুও কাটতে হবে। দুটোতেই অল্প অল্প করে আলু দেবো, আলু না দিলে ভাল লাগবে না। থোরটা অনেকটা হয়ে গেছে কিন্তু, মানে যেহেতু ওই অন্য সময় আনে খোলাটা দিয়েই অতটা লাগে, তারপরে খোলা ছাড়ালে একটুখানি সরু বেরায় বলো, এবারে পুরোটাই তো সলিড।
হুম।
তো মোটামুটি থোরটা কচিই ছিল। তো চলো ভেন্ডিটা কেটে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো আলু কাটছি এখন, আলু কাটলেই আমার সবজি কাটা কমপ্লিট হয়ে যাবে। এই আলুটা দেবো থোড়ের মধ্যে, ওই জন্য একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি চচ্চড়ির মতন। আর এই আলুটা দেখো লম্বা লম্বা করে কেটেছি, এটা ভেন্ডির তরকারিতে দেবো। ভেন্ডি তো ভাজলে অল্প হয়ে যাবে, তাই জন্য অল্প করেই একটা বড় দেখে আলু দিয়েছি। আর এই টমেটোটাও কেটে নিয়েছি। তো চলো এবারে রান্না বান্না তো করতে হবে। আর এইদিকে দেখো আজকে কিন্তু এইটা ছাড়ানো হবে, বাতাবি লেবু ছাড়িয়ে একদম বিট লবণ টবণ দিয়ে খাওয়া হবে জমিয়ে। তো জানি না কীরকম হবে, ভেতরটা লাল হবে না সাদা সাদা হবে না গোলাপি হবে, তো দেখা যাবে। তো চলো এবারে রান্না বান্নায় বসা যাক, অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 10টা বেজে গেছে। ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, এখন এই দুটো তরকারি করতে তো সময় লাগবে না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন পাঁপড় ভাজছি, প্রথমেই পাঁপড়টা ভেজে নিয়ে তারপরে একদম রান্না বান্নায় বসবো, কারণ একবার তরকারি করে নিলে তারপরে আর পাঁপড় ভাজলে ভালো লাগে না, কড়াইটা এঁটো হয়ে যায়। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আবার আসবো কি রান্না করছি আজকে, কীরমভাবে কি করছি সবটাই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো পাঁপড় ভাজার পর এখন কিন্তু বড়ি ভাজা হচ্ছে, যেটা আমি থোর দিয়ে করব। থোরের মধ্যে একটু বড়ি বা ছোলা না দিলে কিন্তু ভালো লাগে না। তো চলো বড়িটা ভেজে নিই লাল লাল করে, তারপরে কি করি না করি সবটাই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এরপরে কিন্তু বড়ি ভাজার পর এবার ভেন্ডিটা ভেজে নিচ্ছি। তেল একটু সরিয়ে মানে কমিয়ে রেখে, কেন অতটা তেলে ভাজলে তো তেলটাই নষ্ট হয়ে যাবে। তো দেখো এখন ভেন্ডিটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে তরকারি করব। তো চলো আরেক দিকে ভাবছি মানে থোরটা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে, 10:30 বেজে গেছে। তো চলো ভেন্ডিটা দিকে হালকা একটু ভাজা হোক, তারপরে কি করি তোমার সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এই সাইডে কিন্তু থোর ভাজাটা বসাবো, থোরের ঘন্টটা। তার জন্য কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটু ভাজা হোক। আর এদিকে কিন্তু দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, মানে তরকারির জন্য হালকা করে ভেজে নিয়েছি। তো এবার এটা নামিয়ে নেব। তো দেখতে থাকো দুদিকেই কিন্তু একদম ঊর্ধ্বশ্বাসে রান্না বান্না চলছে। তো সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছিলো, তারপরে কড়াইয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটা আগে একটু হালকা করে ভেজে নিচ্ছি, তরকারি করবো যেহেতু। আর এদিকেও সেম ফোড়নটা হয়ে গেছিলো ভাজা, তারপরে আলু দিয়ে দিয়েছি। তো একটু আলু দিয়ে থোরটা করবো বলে আলুটা প্রথমে হালকা করে একটু ভেজে নেব। তো দেখো হালকা করে আর সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে বেশ ভালোই লাগে। তা চলো আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে থোরটা দিয়ে দিই এর মধ্যে। যেহেতু থোরটা কচি ছিল ওই জন্য আর প্রেশারে সিদ্ধ করে নিইনি, তাহলে আমি কিন্তু বেশিরভাগ প্রেশারে সিদ্ধ করেই নিই। তো চলো থোরটা সুন্দর করে আজকে রান্না করব, ভালো করে জমিয়ে খাওয়া হবে। নিরামিষ রান্না একটু জমিয়ে হলে বেশ খাওয়াটা সুন্দর হয় না। তো চলো থোরটা দিয়ে দিলাম। তো লবণ হলুদ সব একে একে দিতে থাকবো, তো দেখতে থাকো। এটাও এবার কিন্তু আস্তে আস্তে যা যা মশলা দেওয়ার দেবো, তো কী কী দেবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আলুটা ভাজা হতে না হতে একটু টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন মশলা কষাকষি চলছে, তো যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি একটু সামান্য জল দিয়ে দিলাম, নালে মানে মশলা পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। তো দেখো একদম সিম্পলভাবেই কিন্তু ভেন্ডির তরকারিটা করছি, কোনো রকম বাটা মশলা এখানে দিইনি, জাস্ট গুঁড়ো মশলা, লঙ্কা চেরা, টমেটো এই দিয়েই হবে। তো একটু হালকা সামান্য একটু কষে কষে গেলে তারপরে ভেন্ডি ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দেবো। তো এটা এদিকে হচ্ছে, আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়েছি। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, এতে আর কিছু পড়বে না। এবার এর থেকে যা জল বেরাবে আর ঢেকে ঢেকে আমি থোরটা সেদ্ধ করব, কারণ থোরটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো এখন কিন্তু বড়িটা দেবো না, বড়িটা পরে দেবো একদম শেষের কিছুক্ষণ আগে। তো চলো থোরটাই দেখছো আর সেরকম কিছুই পড়বে না, শুধু একটু চিনি পড়বে, যেহেতু একটু থোর ঘন্ট একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এতে মশলা কিছুই দেবো না, কারণ থোড়ে মশলা দিলে তার গুণ একদম নষ্ট হয়ে যাবে। কেন কিছু কিছু জিনিস আছে যে এমনিই ভালো লাগে। তো চলো থোরটা হোক, এবার স্লো ফ্লেমে একদম ঢাকা দিয়ে ভাজাভাজি করব, যাতে সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো সুন্দর করে কষে গেছে। এবারে আমি কি দেবো, এই যে ভেজে রাখা ভেন্ডিটা। একদম সিম্পল হালকা রান্না, কোনো ঝুট ঝামেলা রান্না নেই আজকে, কারণ মশলাপাতি ছাড়াই জাস্ট গুঁড়ো মশলায়। গুঁড়ো মশলা না থাকলে হয়তো জিরে আদা এসব বাটতে হতো। তো জিরে, যেহেতু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে একদম সুন্দর করে রান্না হচ্ছে। তো এটাতে পরিমাণ মতন জল দেবো, সামান্য 1 মিনিট মতন একটু ভাজাভাজি কষাকষি করে নিই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব। বন্ধুরা দেখো সুন্দর করে কষাকষি হয়ে গেছে ভেন্ডিটা দেওয়ার পর। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, খুব একটা জল দেবো না, মোটামুটি দেবো। ভেন্ডি তো ভাজতে গিয়েই প্রায় 60-70% সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও তাই সেম। তো একটুখানি সামান্য ঝোল ঝোল রাখবো বলে তাই জন্য সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিলাম। তো চলো এটা হোক, তারপরে দেখাবো তোমাদেরকে ভেন্ডির তরকারিটা কেমন হলো না হলো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো ভেন্ডি আলুর তরকারি কিন্তু একদম রেডি। দেখো আলু টালু সিদ্ধ হয়ে গেছে। আর আমি এরকমই ঝোলটা চেয়েছি, এর থেকে খুব একটা কম হলে বা বেশি হলে কিন্তু ভাল লাগবে না। তো চলো নামানোর আগে ভাবছি একটু ধনে পাতা দিয়ে দেবো, একদম টাটকা টাটকা ধনে পাতা নিয়ে আসলো বাজার দিয়ে। তো চলো এটা দিয়ে দিলাম। আর এতে গরম মশলা টরম মশলা কিছুই দেবো না, আজকে একদম হালকা সিম্পল রান্না। তো চলো ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিই, তাই যাতে সুন্দর করে ফুটে যায়। একদম টাটকা ধনে পাতা, কি সুন্দর গন্ধ, গন্ধটা তো তোমাদের শুকাতে পারছি না।
মানে আমি ফিল করতে পারছি। তো চলো ভেন্ডির তরকারিটা নামিয়ে নিই, আর ওদিকে কিন্তু থোরটা হচ্ছে, আর কিন্তু রান্না সেরকম হয়েই গেছে, বাকি কিছু নেই। তো চলো ভেন্ডি তরকারিটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো থোরটা কিন্তু একদম সুন্দর করে কুক হচ্ছিলো এতক্ষণ ঢাকা দিয়ে দিয়ে। দেখতে পাচ্ছ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে বুঝতেই পারছো আলুগুলো তো সিদ্ধ হওয়ার কথা না ঢাকা না দিলে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়ি আর একটু সামান্য চিনি দিয়ে আবারও কিন্তু সুন্দর করে মিশিয়ে নেবো। বড়িগুলো একটু ভেঙে দিলেই ভালো হতো, যাই হোক খুন্তির সাহায্যে যদি ভেঙে যায় তো ভালোই। তো দেখো সুন্দর করে একদম মাখামাখি ভাজাভাজি চলছে। তো ভালো করে চিনিটা গলে যাক আর বড়িটাও একটু জুসি হয়ে যাক, তারপরে এতে কি করি না করি সবটাই দেখাবো। তো দেখো সুন্দর লাগছে দেখতে, থোর ঘন্ট বড়ি দিয়ে আলু দিয়ে। বন্ধুরা দেখো বড়িটা যতটা পেরেছি খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। তো চলো ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো আজকের মতন এখানেই ইতি রান্না বান্নাতে। তো তোমাদের সাথে আবার কিন্তু আমার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে। তো থোরটা কিন্তু দারুণ লাগছে দেখতে, দারুণ হয়েছে। আলু দেওয়াতে একটু মাখো মাখো ভাব এসছে, সেই জন্যই ভালো লাগছে। তো চলো রান্না বান্না কমপ্লিট, আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এখনো ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখনের মতন টাটা। তো বন্ধুরা দেখো লেবু কাটতে বসে গেছি, ওয়েট নেই একদম, জানি না কেমন হবে। তো চলো ঠাকুরের নাম নিয়ে কাটা যাক। বলে বাবালে আছে আছে, এরকম করে ছাড়াবো। এটা ছুরি দিয়ে ছাড়ালে এরকম করে কেটে কেটে কাটা।
হাত কিন্তু তিতো হয়ে যাবে তোমার,
জানি তো,
হাতটা ধুয়ে তারপর আবার ইয়ে করবা।
এই জন্য খোলা এরকম ছাড়িয়ে দেখো কি বেরাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
চোখে ডলে দিলে ও চোখ পুরো জ্বলে যাবে। লেবুর খোলা এটাকে হুম আমারই চোখে ছিটকে যাচ্ছে। এই দুপুরবেলা ভাত খাওয়ার পর তারপরে সব লেবু মাখা খেতে ব্যাপক লাগে। একটু গন্ধরাজের পাতা হলে আরো ভালো হতো, কিন্তু নেই, দুঃখের বিষয়। তুমি বাজারে গেলে বলতেও ভুলে গেলাম তোমাকে।
আরে গন্ধরাজ লেবু নেই এখন, দেখছি না তো।
আমার লেবুটা দরকার নেই, পাতাটা দরকার।
আরে লেবু না হলে পাতা কোথায় পাবো?
গাছও নেই আমাদের বাড়িতে, গাছ থাকলে তাও একটা হতো। তো দেখো এই যে সাইজ লেবু, তার মানে আমি এখন হাতটা ধোবো, তারপরে এটাকে ইসে করতে হবে, নাহলে না সত্যিই তেতো হয়ে যাবে পুরো।
তো চলো হাতটা ধুয়ে আসি, তারপরে আসছি। হাতটা ধুয়ে এসছি। এই দেখো, সেরকম কালার নেই। এই দেখো কি কালার, একটা থাকে না পুরো লাল টকটক করে পিঙ্ক কালার, এটা হালকা পিঙ্ক। এই দেখো এরমভাবে ছাড়িয়ে নেবো লেবুটা সুন্দর করে, তারপরে হবে একদম বিট লবণ লঙ্কা ফঙ্কা দিয়ে।
একটু বড় আনলে এটা হতো, আরো লাল হতো।
হ্যাঁ, তো যাই হোক, বাতাবি লেবু যেরমই হোক না কেন, যখন আমার মেয়ে পেটে ছিল তখন লেবুর ক্রাইসিস চলছিল, মানে সেই সিজনে হয় না।
তখন আনছে না,
এই এখন তো কি মাস চলছে,
এখন ভাদ্র মাস, তখন ছিল শ্রাবণ মাস। শ্রাবণ মাস আগে, হ্যাঁ, তখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খুঁজছিলাম।
শ্রাবণ মাসের অনেক আগে, আমার মেয়েই তো হলো শ্রাবণ মাসে। তো হ্যাঁ, এবার তখন অতটা, তখন সদ্য গাছে হয়েছে। আর সেই লেবু মানে বাচ্চা পেটে থাকলে তখন খাওয়ালে ওই জন্ডিস ফন্ডিসের ব্যাপারটা একটু কম থাকে, এই লেবু ঠান্ডা তো। তো কী হয়েছিল, এমন একটা লেবু এনেছিল, মানে অত দাম দিয়ে এনেছে, 50 টাকা মানে নিয়েছিল, 50 টাকা না 60 টাকা।
হুম।
ওই লেবু মানে এই কিচ্ছু নেই, সদ্য মানে যেমন একদম কড়ি হয় সেরকম। কিন্তু কি করব, খেয়ে নিয়েছিলাম, কারণ ভেবেছিলাম বাচ্চাটা সুস্থ ভালো হবে সেই জন্য। তো ঠাকুরপুরা বলতে নেই, কিছুই হয়নি সেরকম ওর, সেই জন্য বাতাবি লেবু যারা প্রেগনেন্ট অবস্থায় খেলে খুবই ভালো বাচ্চার জন্য, মায়ের জন্য। তো এই দেখো দানা দেখছি না কিন্তু লেবুতে, জানো এক একটা এত দানা থাকে বিরক্তি লেগে যায়। এই একটা না দুটো পেলাম আমি। তো চলো বন্ধুরা ছাড়িয়ে নিই কতটা হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো শনিবার দুপুরে লাঞ্চ থালি নিয়ে কিন্তু চলে এলাম প্রতিদিনের মতনই। তো আজকে শনিবার, তো চলো দেখে নেবো প্রথমেই আজকে মেনুতে কি কি আছে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে এখানে গরম গরম ভাত, সাদা ভাত, তার সাথে রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে বড়ি দিয়ে থোর ঘন্ট, আর এখানে হচ্ছে দেখো ভেন্ডি আলুর একদম সিম্পল নিরামিষটা তরকারি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো কর্তামশাইতে একদম রেডি, বাটি ঘটি সব সরিয়ে দিয়েছে, এবারে থোর ঘন্ট দিয়ে একদম খাওয়া দাওয়া করছে, সাথে একটু লেবু চিপে নিল। আর থোর ঘন্টটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে করেছি, তো বেশ ভালো লাগছিল খেতে। নাবানোর আগে একটু ধনে পাতা দিয়েছি। তো থোরটা অনেকদিন পর আবার খাওয়া হচ্ছে, তবে অনেকদিন পর পর অনেক জিনিস খেলে বেশ ভালোই লাগে, মুখের স্বাদটাও একটু পাল্টায়, খেতেও সুন্দর লাগে। তো চলো কর্তামশাই থোরটা দিয়ে খেয়ে নিক, তারপরে আবার চলে আসবো।
থোর দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু বাদ বাকি ভাতটা একদম ভেঙে নিয়েছে, কারণ আর কোনো মেনু কিন্তু নেই। সেই জন্য ভেন্ডির তরকারিটা একদম ধপাত করে ঢেলে দিল পাতের মধ্যে দিয়ে। এই দেখো, যে খায় না তার পাতে এক গাদা লঙ্কা পড়েছে, লঙ্কা একদমই পছন্দ করে না। তো দেখো সুন্দর করে মেখে টেখে নিয়ে এইটা আমি জাস্ট জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা চিড়ে, টমেটো, ধনে পাতা এই দিয়ে করা হয়েছে। এছাড়া এক্সট্রা কোনো কিন্তু বাটা মশলা কিছু দিইনি, আদা পেঁয়াজ রসুন কিচ্ছু পড়েনি আজকে, জাস্ট সিম্পল। কিন্তু তরকারিটা দারুণ টেস্ট হয়েছে, সাথে একটু লেবু চিপে নিয়েছে, তো ভালোই লাগছিল খেতে। আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা, আমাদের নিরামিষ দিনে পাঁপড় ভাজাটা থাকে, তোমরা জানোই। তো কর্তামশাই তো মেখে চুখে খাচ্ছে, যেহেতু ভেন্ডিটা ভেজে নিয়েছিলাম তাই লদ লদ ভাবটা একটু কম। তো দেখো সুন্দর করে একদম পাঁপড় দিয়ে, মানে দু রকমের পাঁপড় দিয়ে বেশ জমিয়ে একদম ভেন্ডির তরকারি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো শনিবার দুপুরটা এরকমভাবেই কেটে গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো এখনের মতন টাটা।